নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলে তোমাদের তোমরা সবাই নতুন হলে প্লিজ চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো দেখো, এই দেখো আমি মোছা নিয়ে বসে গেছি, আর মোছাগুলো বেছে নিচ্ছি। আর এই যে এতটা বেছেছি, এখনও এতটা আছে। আর এই যে দেখো ছাড়াচ্ছি, তো মোছা বাছতে খুবই কষ্ট হয়, হাতে তো লেগে যায়, আমি পারি না সেরকমভাবে। তো দেখো এই মোছার এই যে কীভাবে বাছতে হয়, দেখো মধ্যখানে একটা করে এই যে মোটা ফুলের মতো এটা থাকে, তো এটা ফেলে দিতে হয়। তারপরে একটা পাপড়ি মতো থাকে, সেটাও ফেলে দিতে হয়। তো আমি এক হাতে মোবাইলটা ধরে আছি আর এক হাতে তোমাদেরকে দেখাচ্ছি, তাই মানে এটা দু হাত দিয়ে করতে পারছি না। তো এই যে এরকম করে একটা একটা করে মোছা বাছতে তো অনেক টাইম লাগে আর খুব বিরক্তও লাগে, কিন্তু কি করবো বলো, খেতে গেলে মাঝে মাঝে খেতেও মন হয়, তো খেতে গেলে করতেই হবে। দেখো এই যে এই যে দেখাচ্ছি, এই যে মোটা শীষ ফুলের মতো এই পাপড়িটা, এটাও ফেলতে হয়, এর সাথে একটা পাপড়ি থাকে, তো এটাও ফেলে দিতে হয়। তো এভাবে একটা একটা করে মোছা দেখো বেছে নিচ্ছি, আর এতটা মোছা বাছা হয়েছে, এখন অনেকটাই বাকি আছে। তো অনেকক্ষণ।